আমাদের ছোট্ট বাগান, এটা হচ্ছে আমাদের ছোট্ট তুলসী মঞ্চ। ওই যে আমাদের একটা বাগান, এই যে আমাদের বাড়িটা, এই যে আমাদের বাড়ির ভেতর। এই যে আমার মা, আমার একটু হাই করে দাও। এই যে আমাদের ছোট মাম্মাম, ও ছোট মাম্মাম তাকাও।
হ্যালো।
এই যে আমাদের ওপরে যাওয়ার রাস্তা, মানে ছাদে যাওয়ার রাস্তা।
ছোট মামাকে যা দেখাচ্ছিস এই অবস্থায় বলে বাজি কাটছে।
এই যে আমাদের একটা বাথরুম,
ছোট মামা একটু মাথাটা
এই যে এই যে আমাদের ঘর, এই যে আমাদের একটা বাথরুম, একটা বেসিন, এই যে আমাদের খাবার টেবিল, আর এই যে রান্নাঘর। এই যে আমাদের ছোট দাদু কথা বলছে। এই যে আমাদের বাড়ির সাইড, এই যে আমাদের বাড়ির পেছন, ওই যে এসি। এই যে আমাদের আর একটা বাড়ির সাইডের একটি ছোট্ট বাগান, বিভিন্ন সবজি চাষ হয়েছে আর ফুলও চাষ হয়েছে। এই যে খাল কাটা আছে, ওখানে আছে একটি ছোট্ট জঙ্গল, চারিদিকে একদম গাছ। এই যে আমাদের আর একটা বাড়ি, এই যে এখানে একটা দরজা আছে, আর ওই ওই দিকে একটা দরজা আছে।
এই যে আমাদের বাড়ির ভেতরটা, রান্নাঘর। এই যে আমাদের শেষ দাদু, এই যে এখানে একটা রান্নাঘর, শেষ দাদু রান্না করছে, মানে বেগুন ভাজছে। এই যে আমাদের একটা ছোট্ট তুলসী মঞ্চ, যেখানে বিভিন্ন ফুল ফুটেছে। এই যে আমাদের ঘরটা, বারান্দা, ভেতরের ঘর অন্ধকার একদম। এই যে শেষ দাদুর মা। এই যে আমাদের সেজে মাম্মাম চুল বাঁধছে। এই যে আমাদের গরু রাখার জায়গা, এই যে একটা সাদা গরু, এই যে একটা গরুর বাছুর, খুবই ভালো। হেই, কি দেখাচ্ছিস? আয় আয়। এই যে আমাদের একটা কালো গরু, খুব গোঁতাতে আসে, মানে অচেনা কাউকে দেখলে না খুব গোঁতায়। আমি তোকে একটু গাছ ফাছ সব খাওয়াই, এই জন্য ও আমাকে গোতাবে না। এই কেমন আছিস? তাকা এদিকে একটু। হ্যাঁ। এই যে ওদিকে একটা ছোট্ট করে জঙ্গল আছে, এদিকে ওইগুলো আমাদের হচ্ছে একটা বাগান, মানে গাছ ফাছ দিয়ে ঘেরা জঙ্গল নয় তেমন, গাছ ফাছ দিয়ে ঘেরা একটা বাগান। এই যে গাছ বসানো হয়েছে, এটা কি গাছ আমি নিজেও জানি না। ওই যে দুতলা, আবার ওর পেছনেও একটা কি বলবো জঙ্গল, গাছগাছালি দিয়ে ভর্তি। ওই যে গরুদের খাওয়ানোর জন্য খড়, বান্ডিল বান্ডিল খড় আছে। এই যে এই যে আমি এই গাছটা এবার বাছুরটাকে খাওয়াবো, ও তো বেশি খড় খেতে পারে না, এই জন্য। হ্যাঁ খেয়ে নে, খুবই ভালো।
এখানে একটি জঙ্গল আছে, এই যে ওখানে রাস্তা, ওখানে ক্ষেত, আর ওই ওই দূরে আছে তাল পুকুর। ওখানে রাত্রিবেলা নাকি মাচা পাতা আছে, ওখানে ভূত থাকে। এই যে আমাদের এটা আলুর ক্ষেত, আলু চাষ হয়েছে, একদম সবুজ। এই যে আমাদের রাস্তা, ওই বাছুরটা এখনো তাকিয়েই আছে এইদিকে, এই এখন ঘুরে গেল। এই যে এখানে রাস্তা আছে, এখান দিয়ে মায়তা যাওয়া যায়, আর ওখান দিয়েও ঘুরে ঘুরে মায়তা যাওয়া যায়। এই যে আমাদের কলতলা, ওখানে গরুর খাবার রাখা আছে, মানে খাবার নয় রস, এটা গরুরা খেতে খুব ভালোবাসে। এই যে এই রসটা প্রথমে পাতা দিতে হয়, মানে গাছ, এই যে এই জাতীয় গাছ, এই জাতীয় গাছগুলো দিতে হয়। তারপর এই গাছটা, তারপর ভালো করে মিশিয়ে নিয়ে রসটাকে ঘেঁটে নিয়ে গরুকে দিয়ে দিতে হয়। এই যে এখানে বাঁশ বন, এটাকে আমরা বাঁশ বন বলে ডাকি। প্রচুর বাঁশ আছে এখানে, এখানে বেশি যাওয়া যায় না। এই যে এখান থেকে আমাদের বাড়িটা দেখা যাচ্ছে, পুরো জঙ্গলের মতো। আমরা এখন বিয়ে বাড়ি খেতে যাব, সেই ভিডিওটা আপনারা কন্টিনিউ রাখবেন।